হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আজকে আমি আমার রান্নাঘরে চলে আসছি ছোট মাছ দিয়ে, বেগুন দিয়ে এবং কাঁচা আম দিয়ে একটা ঝোল করেছি। দেখেন অনেক মজা লাগে, এটা করে দেখতে পারেন। আমি পুরোটা রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নিন ভাই। এই যে অনেক সুন্দর করে রান্না করেছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি একদম। আমি একটু কাটা পেঁয়াজ এবং রসুনটা, রসুন কুচিটা, এটা আমি হলো কাটা এবং কুচিটা একটু ব্যবহার করি, মানে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি যেটা বললে আপনারা বুঝবেন, ওটা একটু ব্যবহার করি। বাটা যে পেঁয়াজ রসুন ওগুলো আমি সাধারণত বড় মাছ অথবা মাংস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস এগুলাতে ইউজ করি। কাটা পেঁয়াজ, কাটা রসুন এগুলা দিয়ে করে দেখেন অনেক মজা লাগে। আমি তো করি। যদি কেউ আমার রেসিপি ফলো করতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে উপকরণটা দেখে নেবেন এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। টক আম আছে এটার ভিতর, কিন্তু টক আম, আম আম দিয়ে ঝোল করেছি। এই গরমের জন্য অনেক পারফেক্ট একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আর নামানোর আগে অবশ্যই কিন্তু জিরার গুঁড়া দিয়ে নামাবেন। এটা কিন্তু আমার ভাই, এটা আমি সব কিছুতে করে থাকি, এটা আমার একটা আলাদা টিপস। আল্লাহ হাফেজ।